আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি class 5 amar ganit বইটি থেকে। গত ক্লাসে আমরা 41 পৃষ্ঠা পর্যন্ত কষেছি। আজকের কষবো পৃষ্ঠা নম্বর 42 এবং 43। আশা করি গণিতগুলি তোমরা বুঝতে পারছো এবং যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওগুলি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তাহলে প্রথমেই দেখো আমাদের কি আছে না কেনা বেচা। কি আছে? কেনা বেচা। এক দোকানি 375 টাকা দামের 75টি শাড়ি কিনলেন, প্রতিটি শাড়ি 425 টাকায় বিক্রি করলেন। তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন, বিক্রি করে কত টাকা পেলেন, বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন। তাহলে দেখো এই যে শাড়িটি 375 যদি 75 দিয়ে গুণ করি আমরা শাড়িটি, এই যে 75টি শাড়ি কিনলেন এই দামটি পাবো। আবার 425কে যদি আমরা 75 দিয়ে গুণ করি তাহলে বিক্রি করে কত টাকা পেলেন সেটা পাবো। তাহলে এই গুণফলকে এটা থেকে এটা বাদ দিলে তাহলে আমরা পাবো তিনি কত টাকা বেশি পেলেন। তাহলে দেখো অঙ্কটি এখানে সাজানো আছে। তাহলে স্থানীয় মানে তাহলে 5 5 25, হাতে 2, 5 7 35 দিয়ে 37 7, হাতে 3, তাহলে 5 3 15, 3 18, তাহলে 1875। আবার দেখো এটাই, তাহলে প্রথমে 0, এবার 7 5 35-এর 5, 7 5 35-এর 5, হাতে 3, 7 7 49, 3 52 2, হাতে 5, তাহলে 7 3 21, 5 26। তাহলে দেখো 5 করতে 5, 7 5 12 2, 8 2 10 1 11, 6 1 7 1 8 আর 2, তাহলে 28,000। আবার গুণটা এখানে করেছে দেখো, তাহলে দ্বিতীয় পদ্ধতিতেও গুণটা করেছে দেখো, তাহলে 28,125 টাকা। এটা একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি, তোমরা যে পদ্ধতিতে করতে পারো। এটা আমরা পেলাম কি শাড়ি, এই যে 75টি শাড়ির কেনা মূল্য পেলাম। এবার বিক্রয় মূল্য কত দেখো, তাহলে 425 গুণিতক 75, তাহলে প্রথমে 5 5 25-এর 5, হাতে 2, 5 2 10 আর হাতে 2 12 2, হাতে 1, 5 4 20 আর 21। তারপরে দেখো 0 বসিয়ে দিলাম আমরা। এবার 7 5 35-এর 5, তাহলে 7 5 35-এর 5, হাতে 3, 7 2 14, 3 17 7, হাতে 1, 7 4 28 1 29। তাহলে যোগটা করেছে দেখো 5 করতে 5, 5 2 7, 7 1 8, 9 2 11 1, 2 1 3। এবার বিকল্প পদ্ধতিটাও আমরা গুণটা করে নিয়ে এসো। তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 5 2 10, 2 12, হাতে 1, 5 4 20, 1 21। তারপরে আবার দেখো একটা 0, তাহলে 7 5 35-এর 5, হাতে 3, 7 2 14, 3 17, 7, হাতে 3। এবার 7 4 28, 3 28 একে 29, 28 একে তাহলে 29, তাহলে যোগ করবো এটা আমরা, তাহলে 5 করতে 5, 5 2 7, 7 একে 8, 9 2 11, 2 একে 3, তাহলে 31,875। এবার দেখো 31,875, তাহলে এটা বিক্রি মূল্য, এটা কেনা মূল্য, তাহলে বিক্রি মূল্য থেকে কেনা মূল্য বাদ দিলে আমরা লাভটা বা কত টাকা বেশি পেলেন সেটা পেয়ে যাব। তাহলে 50 0 করতে 0, 5 5 মিলে গেছে মানে 0, 7 থেকে 2 গেলে কত 5, 8 থেকে 1 গেলে কত 7। এবার এটা বাদ যায় না, তাহলে এক থানতে ধার নেব, তাহলে 11, 11 থেকে 8 গেলে কত 3। তাহলে দেখো তিনি বেশি পেলেন কত, আর এখানে তো 2 2 মিলে গেছে 3750 টাকা। অতএব তিনি 75টি শাড়ি বিক্রি করে 3750 টাকা বেশি পেলেন। এবারে দেখো, এবার দুইয়ের অঙ্কটি দেখো, এক ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন, তাহলে 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন, প্রতি ঘড়ি 610 টাকায় বিক্রি করলেন, 52টি ঘড়ি কত টাকায় কিনলেন? তাহলে এইটা গুণ করব, আবার 610কে 52 দিয়ে গুণ করলে আমরা বিক্রি করে কত টাকা পেলেন এই পার্টটা পাবো। এবার এই পার্টটার গুণফল থেকে এই পার্টটার গুণফল বাদ দিলে আমরা বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন সেটা পেয়ে যাব। তাহলে আমরা কষিয়ে এসো, তাহলে দেখো এটা 43 পৃষ্ঠা দুইয়ের অঙ্ক। তাহলে কি আছে প্রথমে না একটি শাড়ির দাম, একটি ঘড়ি, এখানে কি বলেছে একটি ঘড়ির দাম 526 টাকা। একটি ঘড়ির দাম 526 টাকায় কেনে। তাহলে কটি ঘড়ি না 52টি ঘড়ির, 52টি ঘড়ির কেনা দাম। তাহলে 526 গুণিতক 52, আমরা এমনি গুণটি করে দেবো সোজা সুজি। তাহলে 2 6 12 2, হাতে 1 দশক, 2 2 4, হাতের 1 দশক 5, আর 2 5 10, একটা ঘর বাদ দিলাম আমরা। 5 6 30-এর 0, হাতে 3, 5 2 10 আর হাতে 3 13, হাতে 1, 5 5 25, একে 26। তাহলে এটা যোগ করলে আমরা পেয়ে গেলাম 2 5 3 6 কে 7 2, তাহলে 27,352 টাকা, 27,352 টাকা। এবার দেখো একটি ঘড়ির বিক্রি দাম 610 টাকা। তাহলে দেখো 52টি ঘড়ি, তাহলে 52টি ঘড়ির বিক্রি দাম তাহলে 610 গুণিতক 52। তাহলে দেখো সমান গুণটা আমরা এমনি দ্বিতীয় পদ্ধতিতে গুণটা করি, 2 0 0, 2 1 2, 2 6 12, একটা ঘর বাদ দিলাম, 5 0 0, 5 1 5, 5 6 30, তাহলে 0 2 5 2 7 1 আর 3, তাহলে 31,720 টাকা। তাহলে দেখো এই দামে কিনেছে আর এই দামে বিক্রি করেছে, তাহলে এইটা থেকে এটা বাদ দিলে আমরা ঘড়ি বিক্রি করে বেশি পেলেন। তাহলে ঘড়ি বিক্রি করে বেশি পেলেন।
তাহলে 31,720 বিযুক্ত 27,352। তাহলে 10 থেকে এখানে বাদ দিতে পারবো না, 10 থেকে 1 ধার নেব, 10, 10 থেকে 2 গেলে কত 8, এখানে 1 আছে, তাহলে এখান থেকে ধারলে 11, 11 থেকে 5 গেলে কত 6, এখানে আছে 6, 6 থেকে 3 গেলে 3, এখান থেকে এখানে বাদ দিতে পারবো, এখান থেকে ধারলে 11, 11 থেকে 7 গেলে কত 4, তাহলে এটা কত টাকা। তাহলে আশা করি অঙ্কটি 4368 টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। ঠিক আগের অঙ্কর মতোই এটি হলো। সেখানে দিয়েছিল তোমাদের কি না, সেখানে দিয়েছিল শাড়ি আর এখানে দিয়েছে ঘড়ি। এবার তিনের দাগের অঙ্কটি দেখো। দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি 14,270 টাকা হলে তার 6 মাসের আয় কত? দেখো মাসে কত খরচ কত 14,270 টাকা। তাহলে 7 মাসের যতটা খরচ করে 6 মাসে ততটা আয় করেন। তাহলে দেখো, তাহলে 14,270 টাকাকে 7 দিয়ে গুণ করলেই আমরা উত্তরটি 6 মাসের আয়টি পেয়ে যাব। তাহলে দেখো 7 0 0, 7 7 49 9, হাতে 4, 7 2 14, 4 18 8, হাতে 1, 7 4 28 একে 29 9, হাতে 2, 7 একে 7 2 9, তাহলে 99,890 টাকা, 99,890 টাকা। তাহলে 6 মাসের আয় কত? দেখো এখানে কি বলেছে, 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তাহলে 7 মাসের খরচ যেটা হবে 6 মাসের আয় সেটা হবে। তাহলে তার 6 মাসের আয় কত হবে? 99,890 টাকা। এবার চারের অঙ্কটি দেখো। শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান। তার মাসিক আয় যদি 11,232 টাকা হলে 9 মাসের খরচ কত? তাহলে দেখো 8 মাসের আয় যতটা 9 মাসের খরচ ততটা। তাহলে 8 মাসের আয় কত না 11,232 টাকা গুণিতক 8, সেটাই হবে 9 মাসের খরচ, তাই না? এই দেখো 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান। এটা চারের দাগের অঙ্কটি। তাহলে শ্যামলবাবুর 8 মাসের আয়, তাহলে 8 মাসের আয় 11,232 গুণিতক 8, তাহলে 8 2 16 6, হাতে 1, 8 3 24 একে 25-এর 5, হাতে 2, 8 2 16, হাতে 2 18-র 8, হাতে 1, 8 একে 8, হাতের 1 9, 8 একে 8, তাহলে 89,856 টাকা। এবার ভাষাটা লিখি, অতএব শ্যামলবাবুর আগের অঙ্কটা, তিনের অঙ্কটা যে বইতে করলাম তার উল্টো অঙ্কটা এখানে দিয়েছে, সেখানে আয় দিয়েছিল, এখানে ব্যয় দিয়েছে, খরচ করতে হয়েছে দিয়েছে। তাহলে শ্যামলবাবুর 9 মাসের খরচ, 9 মাসের এই টাকাটা 8 মাসে যতটা আয় করে 9 মাসে ততটা খরচ করে, তাহলে 89,856 টাকা। এবার দেখো আমাদের কি আছে, উপর নিচে বসিয়ে গুণ করি, একটা একটা গুণ এভাবে করে দেওয়া আছে, আমরা এইভাবেই গুণগুলো বাকি গুণগুলো আমরা করব এইভাবে। তাহলে দেখো একের দাগটা কষে দেওয়া আছে আমাদের, দুইয়ের দাগটা আমরা করবো এবারে। তাহলে 8 6 48-এর 8, হাতে কত 4 দশক, 8 7 56 4 60-এর 0, হাতে কত 6 দশক, 8 5 40 6 46, হাতে 4 দশক, 8 3 24, হাতে 4, তাহলে 28। এবার আমরা ধরো দশক, তাহলে এখানে একটা শূন্য দিয়ে দিই, তাহলে 1 6 6, 1 7 7, 1 5 5, 1 3 3, তাহলে 8 করতে 8, 6 করতে 6, 7 6 13 3, হাতে 1 2 1, 8 5 13 একে 14 4, হাতে 1, 3 2 5 একে 6। তাহলে এটা গুণ হয়ে গেল, নির্ণয় গুণফলটি এটা হয়ে গেল। তারপরে দেখো 4008 গুণিতক 22, তাহলে 2 8 16 6, হাতে 1, 2 0 0, হাতের 1, আবার 2 0 0, তারপরে 2 4 8। এবার একটা শূন্য এখানে থাকুক, এবার 2 8 16 6, হাতে 1, 2 0 0, হাতের 1 বসিয়ে দিলাম, আবার 2 0 0, 2 4 8।
এবার যোগটা দেখো, তাহলে 6 6 একে 7 আর 0 আর 1 1, 8 আর 0 8, 8 করতে 8, তাহলে গুণটি হয়ে গেল আমাদের। এবার চারের দাগটি দেখো, তাহলে 3 3 9, 3 0 0, 3 একে 3, 3 5 15, একটা শূন্য দিয়ে দিলাম, একটা করে যেহেতু ফাঁকা যায় বা দশকের ঘরে শূন্যটি দিয়ে দিলাম। 1 3 3, 1 0 0, 1 একে 1, 1 5 5। তাহলে দেখো 9 0 আর 3 3, 3 আর 0 3, 5 আর 1 যোগ করলে কত হবে? 6 হবে। আবার এই 5 আর 1 যোগ করলে কত হবে? 6 হবে। তারপরে দেখো পাঁচের দাগেরটি, তাহলে 2 6 12 2 হাতে 1, 2 4 আর 8 আর হাতের 1 9, আবার 2 3 6, আবার 2 2 4, তারপরে 0 এই ঘরটি। এবার 4 6 24-এর 4, হাতে 2, 4 4 16, হাতের 2 18, 8 হাতে 1, 4 3 12, হাতের 1, 13 3 হাতে 1, 4 2 8 একে 9। তাহলে 2 আর 0 2, 9 আর 4 যোগ করলে কত হবে? 13 3 হবে, হাতে 1, 8 আর 6 যোগ করলে 14 হবে, হাতের 1, 15 5 হাতে 1, 4 3 7 হাতের 1 8, আর এটা হলো 9। এবার ছয়ের অঙ্কটি দেখো, তাহলে প্রথমে 6 আষ্টে 48-এর 8, হাতে 4, 6 5 30, 4 34-এর 4, হাতে 3, 6 7 42 আর হাতে 3 45, তারপরে একটা শূন্য। এবার 2 আষ্টে 16 6, হাতে 1, 2 5 10 আর হাতের 1 11-র 1, হাতে 1, 2 7 14 একে 15। তাহলে যোগ চিহ্ন দিয়ে দিই আমরা, তাহলে 8 করতে 8 নামলো, 6 4 10-এর 0, হাতে 1, 5 একে 6, হাতের 1 7, আর 5 4 9 আর 1। তারপরে সাতের অঙ্কটি দেখো, 128 গুণিতক 71, তাহলে 1 আষ্টে 8, 1 2 2, 1 একে 1 0, 7 আষ্টে 56 6, হাতে 5, 7 2 14 আর হাতের 5 19-এর 9, হাতে 1, তাহলে 7 একে 7 আর হাতের 1 8। তাহলে যোগটা যদি আমরা করি তাহলে 8 করতে 8, 6 আর 2 8, 9 আর 1 10-এর 0, হাতে 1, 8 আর হাতের 1 হলে 9।
তারপরের গুণটি দেখো নয়ের দাগের, তাহলে 4 একে 4, 4 দুয়ে 8, 4 পাঁচে 20, একটা শূন্য দিয়ে দিলাম এখানে, কারণ এই যে 4 দশকের শূন্য। এবার 4 একে 4, 4 দুয়ে 8, 4 পাঁচে 20। এবার শতকের 1, শতকের দুটো শূন্য দিয়ে দিলাম আমরা, তাহলে 1 একে 1, 1 দুয়ে 2, 1 পাঁচে 5। তাহলে যোগটা যদি এবার আমরা করি, তাহলে 4, 8 আর 4 যোগ করলে 9 10 11 12, 2 হাতে 1, 8 একে 9 হাতের 1, 10-এর 0, 2 আর 2 যোগ করলে এবং হাতের 1 5, আর 5 2 7। তাহলে 75,024। গুণফলটি কত হলো? 75,024। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এখান থেকে আমরা শিখন সামর্থ্য কি শিখলাম? শিখন সামর্থ্য 5 4 3 অঙ্কের সংখ্যাকে 1 2 3 অঙ্কের সংখ্যা দিয়ে গুণের বাস্তব সমস্যার সমাধান শেখা। গুণফল 5 অঙ্কের সংখ্যা বা তার থেকে কম হয়। তাহলে দেখো এখানে কি বলেছে, 1 2 3 অঙ্কের। তাহলে এখানে দেখো আমরা 2 অঙ্কের এবং এই যে 3 অঙ্কের গুণ করলাম, আর এখানে 1 অঙ্কের গুণ করেছি, এই যে 1 অঙ্ক দিয়ে গুণ করেছি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো।